রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ কবুল করা হবে। মানে কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ কবুল করা হবে, এবং এমন বিতর্ককারী যার বিতর্ক মেনে নেওয়া হবে। কোরআন বিতর্কও করবে হাসরের ময়দানে। এমন বিতর্ককারী যার বিতর্ক মেনে নেওয়া হবে। যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, কোরআন তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর যে ব্যক্তি কোরআনকে পেছনে রাখবে, কোরআন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। বুঝছো? অর্থাৎ আল্লাহ তাআলার নিকট কোরআন যার জন্য সুপারিশ করবে, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন। আর যে ব্যক্তির ব্যাপারে বিতর্ক করবে, আল্লাহ তাআলার দরবারে তাও কবুল করা হবে। কোরআনের বিতর্ক সম্পর্কে বিস্তারিত আলোচনা আট নম্বর হাদিসে ব্যাখ্যায় করা হয়েছে। কোরআন তার হক আদায়কারীর মর্যাদা বাড়ানোর জন্য আল্লাহর দরবারে বিতর্ক করবে, আর যারা তার হক নষ্ট করেছে তাদেরকে বলবে, তুমি আমার হক আদায় করো নাই কেন? কোরআন বলবে। যে ব্যক্তি তাকে নিজের নিকট রাখবে, অর্থাৎ কোরআনের অনুসরণ ও অনুকরণকে জীবনের নীতি মানিয়ে বানিয়ে নেবে, কোরআন তাকে জান্নাতে পৌঁছাবে। আর যে ব্যক্তি কোরআনকে পেছনে রেখে দিবে, অর্থাৎ কোরআনের অনুসরণ করবে না, সে জাহান্নামে প্রবেশ করবে। যিনি লেখক তিনি বলেন, আমি অধমের মতে কোরআনের প্রতি উদাসীনতা প্রদর্শনও এই হুকুমের অন্তর্ভুক্ত হতে পারে। বিভিন্ন হাদিসে কোরআনের প্রতি উদাসীনতা প্রদর্শনের কারণে কঠিন শাস্তির কথা এসেছে। সহিহ বুখারীর এক দীর্ঘ হাদিসে বর্ণিত হয় বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু সংখ্যক লোকের গুনাহের শাস্তি প্রদানের দৃশ্য দেখানো হয়েছে। তাতে এক ব্যক্তির অবস্থা এমন দেখানো হয়েছিল যে তার মাথায় একটা পাথর এত জোরে নিক্ষেপ করা হচ্ছিল যাতে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থার কারণ জিজ্ঞাসা করলে ওনাকে বলা হলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পবিত্র কোরআন শিখিয়েছিলেন, কিন্তু সে রাতে তা তেলাওয়াত করত না, কিন্তু সে রাতে তা তেলাওয়াত করত না আর দিনে তার উপর আমলও করত না। তাই কিয়ামত পর্যন্ত তার সাথে এমনই ব্যবহার করা হবে। এটা সহিহ বুখারীর হাদিস। মানে কোরআন আল্লাহ যাকে শিখাইছিল সে তেলাওয়াতও করতো না, আবার সেটার উপর আমলও করতো না। তার মাথা ওইভাবে ওই যে পাথর নিক্ষেপ করে একেবারে মনে করো মগজ টগজ ঘিলু টিলু বের হয়ে গেলে যে অবস্থা, ওই অবস্থা হইতেছিল, এবং ওইটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
আল্লাহ তাআলা আপন মেহেরবানিতে আমাদেরকে এই আযাব থেকে রক্ষা করুন। প্রকৃতপক্ষে কোরআন এত বড় নিয়ামত যে তার প্রতি অবহেলার কারণে যে কঠিন শাস্তিই দেওয়া হোক না কেন তা যথাযথ হবে। বুঝছো? আমার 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 এটা বন্ধ করো।